না না, আজকে কোনো ইলিশ ভাপা দেখাচ্ছি না, ইলিশের পাতুরিও দেখাবো না, সর্ষে বাটা দিয়ে ইলিশ দেখাবো না। অনেক খেয়েছি সর্ষে বাটার ইলিশ কারি, আজকে বানিয়ে দেখাবো বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। তো পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। নিয়েছি চারটে ইলিশ মাছ, তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর নিয়েছি একটা বেগুন, বেগুনটা লম্বা লম্বা করে কেটে নেব। হায়, বেগুনটা তো পোকাই বেরিয়ে গেল, আর একটা বেগুন নিতে হবে। বেগুনটা লম্বা লম্বা করে কেটে রেখে দেব। ইলিশ মাছ কিন্তু কাঁচা রান্না করলেই ভালো লাগে, অবশ্যই নুন হলুদ মাখিয়ে কাঁচাই রান্না করবেন। এবার কড়াতে দিয়েছি সর্ষের তেল, কারণ ইলিশ মাছ সর্ষের তেল ছাড়া জমে না। তেলটা দিয়ে বেগুনগুলো সামান্য নুন ছড়িয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নেব একটা প্লেটে। আমি কিন্তু কোনো মশলা ইউজ করছি না, আজকে শুধু দেব লঙ্কা আর কালো জিরের পাতলা ঝোল। তাই তো কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে বলবেন কিন্তু। বেগুনগুলো তুলে নিয়েছি, দেব এক চামচ কালো জিরে আর দেব চেরা কাঁচা লঙ্কা দু থেকে তিনটা। আপনাদের চয়েস, যদি ঝাল বেশি ভালো লাগে তাহলে লঙ্কা গুঁড়ো দেবেন আর কাঁচা লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। লঙ্কা ভাজা হচ্ছে, এখানে সামান্য একটু বাউলে জল নিয়েছি, তাতে দিয়েছি কালারের জন্য Kashmiri red chilli powder half চামচ আর নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। গুলে আমি দিয়ে দেবো ওই তেলের ওপর। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে গ্যাসটা স্লিম করে রেখে দেবো। আর দেবো স্বাদের জন্য সামান্য নুন, বেগুনেও কিন্তু নুন দেওয়া আছে, দেখে নুনের পরিমাণটা দেবেন। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু হচ্ছে পাতলা ঝোল, জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এবার জল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। কোনো তামঝামের দরকার নেই, কোনো বড় কিছু জোগাড়ের দরকার নেই, সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা দিয়েই হয়ে যাবে ইলিশের পাতলা ঝোল। ইলিশ মাছগুলো দিয়ে চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ইলিশ মাছ সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেবো, কারণ ইলিশ মাছের সাথে বেগুনটা মিশে যাবে তাহলে গন্ধটা। এবার পাঁচ মিনিট পর চাপা দিয়ে বাস গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এত সুন্দর কালার, এত সুন্দর গন্ধ, আজকে তো চালের পরিমাণটা একটু বেশি নিলেই মনে হয় ভালো হতো। তো অবশ্যই এইরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।